হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SultanaMoriam Vlogs থেকে আমি লিপি বলছি। আশা রাখি যে যেখানেই আছেন নিরাপদেই আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এটা আমার গতকালকে বিকাল থেকে আমার ব্লগটা, যদিও আমি একটু একটু করেই ভিডিও করছি। আমি আসলে একটা পিঠে উৎসবের একটা ইভেন্টের আয়োজন করছি, এটা শুক্রবারে হবে ইনশাল্লাহ। আপনাদের সাথে শেয়ার করব যতটুকু সম্ভব হয়। তো এটা আর কি পিঠে।
দেখেন বাতাসটাও শুরু হয়েছে, পাতাগুলো এত নড়তেছে, এত ভাল লাগে। প্রকৃতি আমাকে এত টানে যে আমি আসলে অনেক সময় দেখি। হাঁটতে বেরিয়েছিলাম, তখন আমি দেখলাম যে এখানে প্ল্যান্টগুলা অনেক দিন পরে এই সাইডটাতে আমি আসছি। আমার বাসা থেকে খুব বেশি দূরে না এখানে। আমি দেখতেছি প্ল্যান্টগুলো এত বড় হয়ে গেছে আর এগুলোর মধ্যে অলরেডি ফ্লাওয়ার চলে আসছে। তো খুবই ভাল লাগলো যে গ্রামের কথা আমার মনে হয়ে গেল। তো এটা আর কি গাড়ি যাচ্ছিল, এই জন্য আর আমি রিয়েল ভয়েসটা দিচ্ছিলাম না আর কি। তো খুব ভাল লাগে এগুলি দেখতে, কারণ একদম গ্রামের নানার বাড়ির কথা মনে হয় আর কি। তো যাই হোক, আশা রাখি আপনাদেরও ভালো লাগবে, এই জন্য একটু শেয়ার।
একটা সময় পাঁচ সাত বছর আগে দোহাতে এত গাছ গাছরা সব জায়গায় ছিল না। এখন মানে অনেক ধরনের বিভিন্ন ধরনের আধুনিক পদ্ধতিগুলা ইউজ করে এগুলি করা হচ্ছে।
এটা দেখেন একটা হেনা গাছ, যেটাকে আমরা মেহেদি গাছ বলি, এত বড় যে দুই বছরের মধ্যে এত গরমের দেশ, তারপরও রৌদ্রের ভিতরে দেখেন একদম একটা বট গাছ হয়ে গেছে ছোটোখাটো। পিছনে অনেকটুকু জায়গা আছে, হয়তো বোঝা যাচ্ছে না। খুবই ভাল লাগে মেহেদি গাছের, মেহেদির যে ফ্লাওয়ারটা এত সুন্দর ঘ্রাণ, এটা এত ভাল লাগে এই সাইডটা দিয়ে আমার হাঁটতে। অনেক বড় হয়ে গেছে তিন বছরের মধ্যে মাশাআল্লাহ। এটা হচ্ছে কি জানেন, ফ্লাওয়ারগুলো এরকম সাদা সাদা আসতেছে, খুব ভাল লাগতেছে এখানে, মানে এত সুন্দর কি আর বলবো, এত সুন্দর করে আসছে এটা যে আমার যখনই আমি আসি একটু সব সাইডের থেকে তো আর কাছে হয় না, আমি দেখা যায় যে এই সাইডটাতে আসার চেষ্টা করি, এরকম একটা বিষয়। তো খুব ভালো লাগে, খুব ভালো লাগে, এটা হলো সবচেয়ে বড় কথা। ভালো লাগার থেকেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে আরব দেশের মতো একটা দেশে একটা মেহেদি গাছ এত বড় হইতে পারে একদম আউটডোরে, এটা আমার হয়তো এইভাবে জানা ছিল না আগে। আমার অনেক ধরনের গাছ দেখার সৌভাগ্য হয়েছে, যেহেতু আমি কাতারে আজকে ষোলো বছর থাকতেছি, তো অনেক ধরনের অনেক গাছে আমার সামনে দেখা গেছে যে ষোলো বছরে অনেক বড় হয়েছে, দেখেন বাতাসে দুলতেছে, খুবই ভালো লাগতেছে। কিছু ফ্লাওয়ারগুলা সিডগুলা সিডগুলা একটু লাল লাল হয়ে গেছে, মানে পেকে গেছে আর কি। তো যাই হোক, আমাদের খুব ভালো লাগতেছে। এই সিডগুলা মনে করেন যে আবার যেভাবে লাগাবে এভাবে হয়ে যাবে, এরকম একটা বিষয়। খুব ভালো লাগে। দেখেন মেহেদি গাছ কত সুন্দর, মানে এরকম যে কি বলবো, এত সুন্দর লাগতেছে গাছটা। আমার মনে হয় যেন গাছের মধ্যে যে ফ্লাওয়ারটা, যে একটা স্মেল মেহেদি গাছের, যারা জানেন তারা তো জানেন, মিষ্টি মিষ্টি একটা ঘ্রাণ, খুবই ভালো লাগতেছে, মনে হয় যেন এখানেই আমি দাঁড়াই থাকি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। একদম আউটডোরে এটা কিন্তু দেখেন, এটা কোনো বাসার ভিতরে না, এটা বাইরের একটা ইয়ে প্লেস। এত বড় একটা মেহেদি গাছ, ছোটোখাটো একটা একটা বড় ধরনের একটা প্ল্যান্ট হয়ে গেছে। পিছনেও এতটুকু হয়তো বোঝা যাচ্ছে না। আসলে বিষয়টা হয়েছে কি, একটা জিনিস হয় না, অনেক সময় মুরব্বীরা বলে যে পালা জিনিসের একটা জ্বালা আছে। তো আমরা যখন যারা ড্রাইভ করি তারা ভালো বলতে পারেন যে আমরা যখন ড্রাইভ করি আমাদের জানে চিন্তাটাই বেশি করি, আর গাড়িটা যেন ভালো থাকে। আমি একটা গাড়ি কিনছি এত দাম দিয়ে, ওইটা মাথার ভিতরে থাকে। তো এটা একটা বাড়তি খরচ আমি মনে করি যে একটা গাড়ি কিনা। কারণ আমরা যারা বিদেশে থাকি, বিশেষ করে যারা মিডল ইস্টে থাকি, এই দেশে কিন্তু রিক্সাও নাই যে আপনি একটা রিক্সাতে চড়বেন, যেটা আমি খুব স্বাচ্ছন্দ্য ফিল করি। রিক্সাতে চলতে আমার খুব ভালো লাগে এরকম। তারপরে উনি আমার বলছে, বলে যে দেখো তিনটা গাড়ি গ্যারেজে হয়ে যাবে, এটা আমি কোনোভাবেই চাই না, আর তুমি তো মোটেও চাইবে না আমি জানি। মাত্র অল্প কিছু টাকার ব্যবধানে আমি এই টয়োটা র্যাভ ফোরটা কিনলাম। সম্পূর্ণ মানে আমার ভালো লাগার থেকে, যে অনেক বেশি দামও না, অনেক বেশি কমও না, ভালো একটা ফোর হুইল ড্রাইভ। কারণ যেহেতু ছোটোখাটো কাজ করি, অথবা বাচ্চাদেরকেও দেখা যায় যে আমার এখানে সেখানে নিতে হয়, স্কুলে নিতে হয়, এরকম একটা বিষয় সব কিছু মিলায়। তো আমাদের আমরা মেয়ে মানুষের মধ্যে এই জিনিসটা আমি বেশি দেখছি, যাদের মধ্যে যে কোনো একটা জিনিস মানে আমরা একটু ইউজ করলে এটার প্রতি আমরা মানে নিজেই মানে ইউজ হয়ে যাই। তো এটা সম্পূর্ণ মায়া, মায়ার থেকে আর কি। তো মায়া দিয়ে তো সব হয় না, একটা জিনিস বুঝতে হয়। আর গাড়িটা আমাদের ল্যান্ড ক্রুজার যে গাড়িটা, ওইটা থেকে একটু তুলনামূলকভাবে ওটা যদি বিশ হয় মনে করেন এটা আঠারো, তো আমার সাহেবের পিছনে একটু ইজি ফিল করে কম, বলে যে এভাবে করে ওই গাড়িটা চালাই, এই গাড়িটা চালাইতে গেলে আমার একটু মনে হয় যেন আমি সোজা হয়ে বসতে প্রবলেম হয়, যে একটু নুয়ে থাকতে হয়। তো এটা দীর্ঘদিন থাকলে প্রবলেম হয়ে যাবে। তো যেহেতু এখন স্কুলেও যাওয়ার টেন্ডেন্সিটা কম, ওই হিসাবে কবে না কবে এগুলি ঠিক হয় কেউ বলতে পারি না, আল্লাহ ছাড়া, আল্লাহই ভালো জানে। সব কিছু মিলায় আসলে ছেড়ে দেওয়া আর কি। তো সব কিছুতেই আসলে একটা জিনিস কি মায়ার, মায়ার চালা আর কি, মায়া জিনিসটা এমন, এটা আর কি আসলে যত্ন দিয়ে এরকম একটা জিনিস, এটা সম্পূর্ণ নিজের ভিতর থেকে আসে। কে কীভাবে লাইফটা নেবে, কে কীভাবে লাইফটা লিড করবে, এরকম একটা বিষয় আর কি। তো যাই হোক, আশা রাখি এটা আমার এন্ট্রান্সের ভিতরে, বাসার ভিতরে ঢুকতে।
এটা হলো আমার ছেলের একটা পড়ার টেবিল আর কি। এটা প্রায় আমার ছেলে দশ সাড়ে দশ বছরের মতো ইউজ করছে। সেই কেজিতে থাকতে তার পড়ার টেবিলটা একটু কালারফুল ছিল। এটা আমি হোম সেন্টার থেকে নিয়েছি। হোম সেন্টার আমরা যারা অ্যাব্রোডে থাকি কম বেশি সব কান্ট্রিতেই আছে আমি যতটুকু জানি এটা আর কি। টেবিলটা একদমই খারাপ হয় নাই। এই যে দশ বারো বছর আমার ছেলে এটা ইউজ করছে, একটুখানি দেখতে হয়তো লোকটা আরেক রকম চলে আসছে। তো এখন এই টেবিলটা তার হয় না, তো হয় না দেখেই মানে দশ বছর পরে তার টেবিলটা পাল্টাইতে হয়েছে। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কেন আমি এটা মানে শেয়ার করতেছি। আমি এই জন্য শেয়ার করতেছি যে বাচ্চাদের যে সব কিছুর মধ্যে মিতব্যয়িতা, মানে বাচ্চাদেরকে লিমিট করে বড় করা, এগুলোর মধ্যে কিন্তু বাচ্চারা শিখে। তো এটাই আমি আপনাদের সাথে এই শেয়ার করার চেষ্টা করতেছি। আর এরপরে আমি মানে রান্নার তার কিছুই না, এটা অলরেডি আমার কুকিং চ্যানেলে আছে চিলি চিকেনের, আমি অনেকভাবেই করি, এটাও একটা এক ধরনের ইয়ে আর কি।
দেখতে পাচ্ছেন এখানে দুই প্যাকেটে ছয়শো গ্রামের মতো চিকেন আছে। তো এটাকে এখন আমি এভাবে কাট করে পানিটা ভালো করে নিংড়ে আমি এটাকে একটা ছাঁকনিতে রেখে পরে এটাকে আমি একটু মেরিনেট করে রাখবো।
তো টেবিলটা সম্পর্কে আমি একটু বলি যে টেবিলটা আমি কখনোই ক্লাস ফাইভে যখন আমার ছেলে পড়ে, আমার সাহেব একদিন আমার বলছিল, বলে যে ছেলের টেবিলটা তো বেশ কয়েক বছর ইউজ করলো, টেবিলটা একটু চেঞ্জ করে দিই।
মেরিনেট কি তেমন কিছুই না, আসলে প্রত্যেকটা আমি মনে করি প্রত্যেক বাসায় প্রত্যেক পরিবারে বাচ্চাদের অথবা ফ্যামিলির মেম্বারদের টেস্ট অনুযায়ী আমরা রান্নাটা করে থাকি।
তো ডাইনিং টেবিলে আমরা ব্রেকফাস্ট করার সময় আমার ছেলে কোনো কথা বলে নাই, আমিও তো মোটেও বলি নাই।
তো সবাই সবার মতো করে টেস্ট করে চেষ্টা করি যে আমাদের প্রতিদিনের যে খাবারটা এটা যেন আমার আমার ফ্যামিলিতে সবাই স্বাচ্ছন্দ্য ফিল করে খেতে পারে, আলহামদুলিল্লাহ, এটা আর কি।
আমি চাইছি যে তা সে কোনো কিছু বলুক। আমি দেখছি যে না, তার যে নতুন একটা টেবিল নেবে ওই টেন্ডেন্সিটা আসে নাই। তো গত পরশু দিন আমরা, গত কয়েকদিন আগে আমরা ইকিয়া ইকিয়ার একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, তখন আমরা গিয়ে দেখে আসছি।
আসলে আমি আমার পেজে যখন নাম দিয়েছিলাম, এটা নিয়ে আমি একটা পরবর্তী সময় একটা ভিডিও করব।
তারপরেও তাকে পিক্স ছবি পাঠানো হয়েছে, যেহেতু আমার ছেলে আমাদের সাথে যায় নাই, ও ওর ফ্রেন্ডের সাথে বাইরে গিয়েছিল।
আমি ক্রিয়েটিভিটি খুব পছন্দ করি, যেটা আমাকে একটা আমার মধ্যে একটা চেঞ্জ আসে যে প্রতিদিনের যে কাজগুলা কাজগুলার মধ্যে।
তখন আমরা ফটো পাঠাইছি, দেন পরে সে সাথে সাথে রেসপন্স করতে পারে নাই। পরে বলছে যে না, মম দেখে আসছে, আমার কথা বলছে, আর আমার আর কি দেখার আছে।
তো ওইটা হিসাবে আমি ফুড ফিউশনের সাথে এটা ক্রিয়েশনটা অ্যাড করছি। আরও কিছু কথা এখানে আছে যেটা আমি মনে করি সবাই ইন্সপায়ার হবে আমার এই কথাগুলোর জন্য।
তারপরে আমরা পরশুদিন যখন একটু সামান্য টুকিটাকি শপিং করতে গেছি, তখন ওকে দেখাইছি, দেখাই আমরা টেবিলটা গতকালকে এটা ডেলিভারি দিছে আর কি ইকিয়ার থেকে।
তো আমাদের ভিতরে কাজ করতে গেলে একটা কনফিউশনের সৃষ্টি হয়, এটা আমার পছন্দ না আর কি। তো যাই হোক, আমি চিকেনগুলো কাট করে নিচ্ছি এবং আমি খুব সামান্য কিছু জিনিস দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো প্রায় দুই ঘন্টার মতো, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওনারা তো ডেলিভারি দেয় বাসায়, তাই না? তো পরে সে টেবিলটাকে সেট করছে। এখন যেহেতু হায়ার ক্লাসে পড়ে, এখন তার এই ছোট টেবিলটা হচ্ছে না, কম্পিউটার রাখতে হয়, সব কিছু মিলায় এটা মানে আর একটু বড় টেবিলের দরকার এটা আর কি।
ওকে,
তো এইখানে আমি চিকেনগুলাকে এভাবে খুব বড় না খুব ছোট সাইজও না, আপনার ইচ্ছা করলে হাড় সহ চিকেন দিয়েও এটা করতে পারেন, এরকম আর কি। তো আসলে আমি যে এই জিনিসটা, এই টেবিলটা আপনাদের কাছে শেয়ার করতেছি, আসলে সব কিছুর মধ্যেই কিন্তু আমাদের মানুষ হিসাবে আমাদের লিমিটেশন থাকলে সব দিকেই ভালো। বাচ্চাদেরকে যদি বাচ্চাদের ধৈর্যটার মধ্যে যদি একটু ভালো করে একটু ধৈর্য ধরার একটা প্রবণতা ইয়ে করা যায়, তাহলে তার তাদের ধৈর্যের জায়গাটা স্ট্রং হয় আমি মনে করি আর কি। তো ওই ইন্টেনশন থেকেই আমি সবসময় চেষ্টা করতাম যে আমার বাচ্চাদেরকে যে কাপড় চোপড় কিনতে গেলেও যে প্রয়োজনের অতিরিক্ত কাপড় চোপড় কিনা, যখন তখনই কাপড় চোপড় কিনা, এই হ্যাবিটগুলো আমি করিনি। তো এটার জন্য এখন দেখা গেছে সবসময় আমি একটা কথা বলতাম যে এত লাগে না এরকম। যখন একটু বড় হয়েছে তখন আমি মেসেজটা দিতাম যে কাপড় চোপড় পরতে গিয়ে, কাপড় চোপড় অনেক রাখতে গিয়ে টাইম ওয়েস্ট করা, এগুলি আসলে ঠিক না। কারণ টাইমের ভ্যালুটা এরকম একটা জিনিস যেটা আসলে সব কিছুর বিনিময়ে আসে না। তা আমার মেয়ে এখান থেকে কিছু টপস কিনলো, আমিও নিয়েছি দুইটা, এরকম আর কি। পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাই দিব। কিন্তু দেখেন ভিডিও শুরুতেও আমি বলেছিলাম যে টুকিটাকি কিছু শপিং করতে গিয়েছি। তা আলহামদুলিল্লাহ এখানে প্রায় বাংলাদেশি টাকায় প্রায় পনেরো হাজার টাকার শপিং করে ফেলছি, মানে টুকিটাকি টুকিটাকি করতে করতে, কারণ এখন উইন্টার আসছে, হালকা পাতলা কাপড় চোপড় কিছু, মানে কাপড় চোপড়ের মধ্যে কিছু চেঞ্জ থাকে, মানে ওয়্যার করার জন্য, রেগুলার ইউজ করার জন্য। বাচ্চারাও মনে করেন যে এখন একটু একটু করে বড় হয়েছে, ওই হিসাবে বাচ্চাদেরও মনে করেন যে কাপড় চোপড় ছোট হয়ে যায় এর এই হিসাবে আর কি। তারপরে আমার আমি আমার মেয়ে কিছু কসমেটিক্স জাতীয় কিছু, কসমেটিক্স না ঠিক, লোশন ক্রিম এগুলা কিনছি এরকম একটা ইয়ে করে আর কি। তো যাই হোক, এখান থেকে কিছু টপস কিনছি। তারপরে আমরা ইয়েতে গেলাম, মনোপেরিতে গেলাম, যেহেতু আমরা ফেস্টিভ্যাল সিটিতে গেছি, ওখান থেকে আমরা মনোপেরিতে গেলাম আর কি। ওখানে গিয়েও টুকিটাকি খুব বেশি শপিং যে তা কিন্তু না। তো করতে করতে বা পরে এরপর আমরা বাসায় আসতেছিলাম আর কি, অনেক রাত হয়ে গেছে এরকম। আর এখান থেকে দেখেন, এখান থেকেই বডি স্প্রে নিয়েছি, এখান থেকে একটা নিয়েছি এই এই জায়গাটা থেকে, খুবই ভালো।
এগুলো এটার কথা বলছিলাম আমি।
এই যে উপরের এই প্লেসটা, এগুলো সব ক্যান্ডেল, এগুলো সব সময় আমি গেলেই দেখা যায় দুই চারটা আনি, খুব বেশি আনি না, দুইটা দুইটা করে আনতে আনতে অনেক হয়ে যায়। দেশে যাওয়ার সময় আমি এই ধরনের ক্যান্ডেল নেই, আমার ভালো লাগে। এগুলো একদম ন্যাচারাল একটা সব ইয়ে আর কি, ন্যাচারাল বডি অ্যান্ড বাথ আমরা সবাই কম বেশি মনে জানি এই আর কি। তো এখানে দেখেন এই যে ইয়েগুলা কত সুন্দর, এই যে পারফিউমের প্যাকেটগুলা, তো এগুলো সবই ন্যাচারালভাবে ইয়ে করা। তারপর আমরা আমাদের টুকটাক শপিং করতে করতে দেখা যায় যে এখানে অনেক টাকারই মোটামুটি একটা বেশ ভালো অঙ্কের একটা সংখ্যা হয়ে গেছে। সবগুলাই কিন্তু প্রয়োজনীয় ছিল, যে শখ করে যে কিনা তা কিন্তু না, এরকম। তো প্রয়োজনে মানুষ কিনে, প্রয়োজন হলে তো কিনতে হবে, এটাই স্বাভাবিক এই আর কি। তো আসার সময় আজকে আমি বিকালবেলা বেরোইছিলাম, বিকালবেলা না ঠিক, সরি, মাগরিবের পরে। এটা museum park, Islamic museum park, Mia park বলে কাতারে। ওখানে একটু হাঁটতে গেছিলাম আর একটু কাজও ছিল। তো পরে ওখানে হাঁটতে গিয়ে খুব ভালো লাগলো দেখে যে অনেক দিন পরে গেছি, অনেক দিন পরে গেছি, করোনাকালীন সময় আর যাওয়া হয় নাই, যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, এরকম একটা বিষয়। তো একটু কাজও ছিল, চলেই গেছি। বিকালে বলতেছিলাম আমার হাজব্যান্ডের সাথে যে চলো আজকে রাত্রে চলেই যাব, এরকম আর কি। ওয়েদারটাও এখন এত ভালো, ঠান্ডাও না গরমও না, হাঁটতেও খুব ভালো লাগে। যাই হোক, আপনাদের আশা রাখি আপনাদের কাছে ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।